আমির হামজা তো একই আছে, শুধু নামের আগে মুফতি লেগেছে। কি লেগেছে? তাহলে নবীজি যতদিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিলেন তার যেমন শত্রু ছিল না, যখন রাসূলুল্লাহ হলেন শত্রুর অভাব হয়নি। আজ যারা বলছেন আমরাও তো নবীওয়ালা কাজ করি, আমাদের তো কিছু হয় না, না, আপনি নবীওয়ালা কাজ করেন না, আপনি করেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজ, এই জন্য আপনার কোনো সমস্যা নেই। যে সমস্ত পীরগুলো বাংলাদেশে বলে আমরাও তো কিছু করি, কয় আমাদের তো কোনো বাধা নেই, তোমার এত বাধা হয় কেন? আপনি করেন, কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজ করেন। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যে ভালো কাজ করে নাই বিষয়টা এমন না, উনিও কিন্তু এই 1 থেকে 40 বছর পর্যন্ত সত্য কথাই বলতেন। কথা বলেন না কেন? 1 থেকে 40 বছরে মিথ্যা কথা বলেছিলেন? মানুষের উপকার করা, ঘর বানিয়ে দেওয়া, এই সমস্ত কাজগুলো উনি করেননি? এগুলো তো রাসূলুল্লাহর কাজ না, এগুলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজ। ওই কাজ যারা করেছে, এখন করছে, তাদের কোনো শত্রু নেই, তাদেরও মানুষ আলামিন বলে ডাকে যে ভালো মানুষ। কিন্তু ওই মানুষটাই যদি 40 থেকে 63 এই 23 বছর অনুসরণ করতে চায়, তারেও হয়তো নবীর মতো 3 বছর জেলখানায় থাকা লাগতে পারে, তারেও দেশ থেকে তাড়িয়ে দিতে পারে। কথা বলেন। বিশ্ব নবীকে 82 বার এই 23 বছরে হত্যা করার চেষ্টা চালিয়েছে, 82 বার। অথচ 1 থেকে 40 বছর পর্যন্ত একবারও তাকে হত্যার চেষ্টা হওয়া দূরের কথা, কোনোদিন কেউ কল্পনাও করে না যে লোকটাকে মারা লাগবে। এত বিশ্বাস করতো কাফেররা, নিজেদের সম্পদগুলো নেতার কাছে রাখতো না, মা বাবার কাছেও রাখতো না, জানতো তোর কাছে গিয়ে খেয়ে ফেলবে, চুরি করে রেখে আসতো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে। এত আমানতদার ছিল লোকটা। মানুষ একই, কিন্তু তিনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ থেকে রাসূলুল্লাহ হয়ে যাওয়ার পরে তার সমস্যা বেড়েছে না কমেছে? এখন আপনাকেও অনুসরণ করা লাগবে এই সমস্যা যুক্ত এই যে সময়টা। কয় বছর? সবাই বলেন, 23 বছর অনুসরণ করবেন কিভাবে? উসওয়াতুন হাসানা, মহত্তম আদর্শ। এই জন্য উসওয়াতুন হাসানা পৃথিবীর অন্য কেউ না। মেয়ারে হক এই শব্দটা কোন সাহাবীকেও আল্লাহর নবী দেয়নি। মেয়ারে হক এটা শুধু বিশ্ব নবী। কে বলেন বলেন বলেন, কেন সাহাবীরা মেয়ারে হক নয় কেন? বিদায় হজের ভাষণে নবীজি কিন্তু বলতে পারতেন, আমি বিদায় নিলাম, এই যে আবু বকর, এই যে ওমর, এদেরকে রেখে গেলাম, এদেরকে মেনে নিলে তোমরা জান্নাত পেয়ে যাবে, কারণ এরা সব জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ। বলেছিলেন। তিনি বলেছিলেন যে আমি তোমাদের সামনে কোরআন আর সুন্নাহ রাখলাম। একটুবার চিন্তা করেছেন যারা জান্নাতের সার্টিফিকেট নিয়ে বসে আছে, আর সামনে 1,14,000 সাহাবী বসে আছে, কারো নাম বলেননি। আবু বকরের নাম বলেননি, ওমরের নাম বলেননি, নিজের জামাই আলীর নাম, ওসমানের নাম বলেননি। বলেছেন আমি কোরআন আর সুন্নাহ রাখলাম। আজ যারা নবীকে পক্ষপাতিত্ব করার দোষ দেন, নবীজি ওই সময় পক্ষপাতিত্ব করতে পারতেন যে আমার পরে এই যে গদ্দিন আসেন নবী রেখে গেলাম, কারণ এটা আমার শ্বশুর, এটাও শ্বশুর, আর দুইটা জামাই, এইগুলো রেখে গেলাম, এদেরকে মেনে চললে জান্নাত পেয়ে যাবা। একটারও নাম বললেন না কেন? কোরআন আর সুন্নাহর নাম বলেছিলেন। কারণ এই মানুষগুলোর ঈমান নিরাপদ না। পৃথিবীতে নবী ছাড়া কারো ঈমান নিরাপদ না। সকালে ঈমানদার, বিকালে বেঈমান হয়েও যেতে পারে। কিন্তু কোরআন আর সুন্নাহর ভেতরে যেটা আছে এটা নির্ভেজাল। এটা কি? এটা যদি কেউ আঁকড়িয়ে ধরতে পারে, লাং তাদিল্লু, কখনো পথ হারানো সম্ভব না। আজ আমরা কোরআন আর সুন্নাহ যেহেতু হারিয়ে, যাদেরকে ধরার কথা না ওদেরকে ধরে বসে আছি, এই কারণে আজকে ফেসবুকে দেখেন নবীকে গালি দিয়েছে, এমন নিকৃষ্ট গালি দিয়েছে যে মোহাম্মদ চরিত্রহীন ছিল, ওর বাড়িটা ছিল মিনি পতিতালয়, ও নতুন নতুন স্বাদ নিত, এক একবার এক এক জায়গায় বিয়ে করতো। একটা কথা হলো, বিশ্বনবী যদি নারী লোভী হবেন তাহলে শুধুমাত্র হযরতে আয়েশা বাদ দিয়ে একটা স্ত্রীও তার অবিবাহ মানে কুমারী ছিল না, প্রত্যেকটা স্ত্রী ছিল বিবাহিত। হয়তো স্বামী বাদ দিয়েছে, স্বামী মারা গেছে, এইরকম মেয়েদেরকে তিনি বিবাহ করেছিলেন। তিনি নারী লোভী এই কথা বলে যারা স্ট্যাটাস দিচ্ছেন, ওরা কি আসলে মানুষের তালিকায় এখন আর পড়ে? ওরা তো পড়ছে না, ওরা এই সাহস পাচ্ছে আমাদের কারণে, কারণ আমরা কোরআন আর সুন্নাহ ছেড়ে দিয়েছি, ধরেছি বাবা রেখে গেছে এরে, এটা গদ্দিনাসীন পীর। ওই পীরের সকালে ইমান আছে, বিকালে বেঈমান হবে না, গ্যারান্টি আছে আপনার? বলেন, কোন কারণে আপনি ওর পেছনে ঘুরছেন? এই জন্য উসওয়াতুন হাসানা এ পীর না, উসওয়াতুন হাসানা পৃথিবীর কোন সাহাবীও না, উসওয়াতুন হাসানা একমাত্র বিশ্ব নবী। এক একটা শব্দ পাহাড়ের চাইতে ওজন বেশি।